নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর ভিডিওটা সবার জন্যে, আমার আশেপাশে বন্ধুদের জন্যে এবং আমার প্রিয় বন্ধু, আমার ফলোয়ারদের জন্যে, তো সবার জন্যে। তো একটা কথা বলি, আমি তো ধরো অন্য জায়গায় জব করলে বা কাজ করলে কিছু করলে আমার তো আর কাজটা ছেড়ে দিতে পারবো না। সুতরাং হয়তো পোশাক আশাকের কথা বললে একটু বদলাতে পারি, কিন্তু এছাড়া আমি কাজ তো আর ছেড়ে দেবো না। তো সেই জন্যেই বলছি, সবাই উদ্দেশ্যেই করে বলছি যে আমার কথা যদি সবার এত মানে জ্বলে বা কিছু হয়, তো তোমরা আমার মানে ভিডিও দেখো না, আর এবং হচ্ছে আমাকে দেখার জন্য অন্য ফোন থেকে সার্চ করো না, ঠিক আছে? তো তোমরা যতই বলো আমি কিন্তু আমার কাজটা ছাড়বো না, এটা আমার কাজ। তোমরা ভেবো না যে এটা আমি ফ্যাশন শো করতে এসেছি বা আমার শখে করছি, সেরকমটা কিছুই নয়। আমি এটা কাজ করি, সুতরাং তোমরা জেনে নাও ভালো করে, আমি এটা কাজ করি আর করব, আমি ছাড়বো না। যতই কিছু তোমরা বলে যাও ছাড়বো না। তো আমার ভালো বন্ধুদের তো আমার কিছু বলার নেই, কারণ ওনাদের আমার সবসময় প্রণাম, আমাকে খুব ভালোবাসা দেয়। তো আমার তরফ থেকে ওনাদের খুব খুব ভালোবাসা। শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। শত্রুদেরও বলছি, আর আমার ভালো বন্ধুদের তো সব সময় আমার বুক ভরা ভালোবাসা থাকে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভরাত্রি, গুড নাইট, সবাই ভালো থাকো, টাটা। আর যেটা বলি যাওয়ার সময়, বৌদির কথা মনে রেখো।